কিছুদিন বাদেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কিন্তু শেষ সময়ের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়ার আগেই সব বই খাতা পুড়ে গেল গতকাল নারকেলডাঙ্গার ভয়াবহ আগুনে।
পরীক্ষার আগের প্রস্তুতিও জ্বলে পুড়ে ছাই। নারকেলডাঙ্গা বস্তির বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ভবিষ্যৎটাই যেন ঝলসে গেল এক লহমায়। ঘরের মধ্যে থাকা বই খাতা সবই পুড়ে ছাই। সামনেই উচ্চ মাধ্যমিক, এবার কি হবে? এতদিনের পরিশ্রম শনিবার রাতের আগুনে পুড়ে ছাই হয়ে গেল। হতাশায় পরীক্ষার্থী।
অ্যাডমিট কার্ডও নেই, ইউনিফর্মই নেই, কিচ্ছু নেই, বই নেই, কী করে পরীক্ষা দেবে? অ্যাডমিট কার্ড না থাকলে পরীক্ষাতে তো ঢুকতেও দেয় না। এবার পরীক্ষাটাও কী দেবে, বই নেই যে পড়ে যাবে ও, কিচ্ছু নেই আমাদের কাছে। বাড়িতে রেখে দিচ্ছি, মাথা ব্যথা ঘুরছে, ওর বন্ধু বাড়িতে আছে।
সামনে উচ্চ মাধ্যমিক,
উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, মমিন হাই স্কুলে পড়তো, খান্না স্কুলে পরীক্ষার হওয়ার কথা ছিল ওর, এবার কী হবে জানি না, তো ভবিষ্যৎটাই জ্বলে গেল।
আগুনে ছাই হয়ে গিয়েছে টাকা পয়সাও। কি খাবেন তারা ভেবে পাচ্ছেন না।
নেই, আপনারা দেখতে পাচ্ছেন বই খাতা সব পুড়ে গেছে, টাকা পয়সা গয়না গাটি সব পুড়ে গেছে, আমাদের কিচ্ছু নেই। আমরা এই অবস্থায় দাঁড়িয়ে আছি, এইভাবে বের হয়েছি, শুধু প্রাণটা আমাদের বাঁচাচ্ছে বাস।
আপাতত সে বন্ধুর বাড়িতে থাকলেও তার মানসিক অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ পরীক্ষা দিতে পারবে কিনা সেটা নিয়েই সে ভাবছে, সন্দিহান প্রকাশ করছে। তাই এখনো পর্যন্ত শেষ সম্বল পড়াশোনা, সেই পড়াশুনোটাও যে এইভাবে ধ্বংসলীলায় চলে যাবে ভেবে উঠতে পারছে না। ক্যামেরা সৌমেনের সঙ্গে ইন্দ্রনীলের রিপোর্ট, NKTV Bangla, Kolkata.